আসসালামু আলাইকুম। যদি আপনি একজন ভিয়েতনামি শোল মাছের পোনা চাষে আগ্রহী থাকেন তাহলে অবভিয়াসলিভাবে এই ভিডিওটা আপনার দেখতে হবে। তার কারণ হলো আমি এই ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনারা ভিয়েতনামি শোল মাছ চিনতে পারবেন বা বেশিরভাগ ক্ষেত্রে এই মাছগুলো পুকুরে কীভাবে চাষে আপনি ভালো একজন সফল একজন চাষি হতে পারবেন। আর তা হলে দেখা যাচ্ছে এই মাছগুলো কীভাবে ট্যাঙ্কে চাষ করতে পারবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা জানেন ভিয়েতনামি শোল মাছ অত্যন্ত শৌখিন জাতের একটি মাছ। যদি আপনারা এই মাছগুলো ভালোভাবে করতে পারেন সেক্ষেত্রে অবশ্যইভাবে আপনি ভালো একটা উদ্যোক্তা হতে পারবেন, তাহলে মৎস্য চাষে আপনি এগিয়ে যেতে পারবেন। এখন বুঝতে হবে তার আগে আপনি ভিয়েতনামি শোল মাছ কীভাবে চিনবেন। ভিয়েতনামি শোল মাছ চেনা যায় কখন? যখন একটা মানুষের কাছ থেকে আপনি যখন মাছের পোনা নেবেন অবভিয়াসলিভাবে তার কাছ থেকে বুঝবেন যে ভিয়েতনামি শোল মাছের খাবার খাচ্ছে কিনা। আর দ্বিতীয় কারণ হলো ভিয়েতনামি শোল মাছের পোনা যা অত্যন্ত দ্রুত এই মাছের পোনা বেড়ে বেড়ে থাকে বা বড় হয়ে থাকে। ভিয়েতনামি শোল মাছের পোনা যখন আপনারা পুকুরে কালচার করবেন অবশ্যই আপনার পুকুর আগে নেটিং করে রাখতে হবে। কেন পুকুরে পাড়ে যদি নেটিংয়ের ব্যবস্থা যদি না থাকে তাহলে দেখা যাচ্ছে গর্ত থাকলে এক পুকুর থেকে অন্য পুকুরে চলে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তা হলো আরেকটা জিনিস হলো ভিয়েতনামি শোল মাছ যখন পুকুরে চাষ করতে হয় অবশ্যই বন্যামুক্ত পুকুর থাকতে হবে। আর দ্বিতীয় কারণ হলো পুকুরে চার থেকে পাঁচ ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর দ্বিতীয় কথা হলো পুকুরে পানির গভীরতা আলা পাঁচ হোক বা সাত হোক বা দশ ফিট হোক, যতটুকু হোক না কেন আপনার ভিয়েতনামি শোল মাছের পোনা যদি এককভাবে চাষ হয় তাহলে প্রতি শতাংশে আপনি পরিমাণ অনুযায়ী বেশি চাষ করতে পারবেন। কিন্তু গণপরিবেশে একমাত্র চাষ করা যায় সেটা হলো ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিয়েতনামি শোল মাছের পোনা যখন পুকুরে কালচার করবেন আপনি প্রতি শতাংশে চারশো পাঁচশো পাঁচশো ছশো করে মাছের পোনাগুলো পুকুরে মজুত করতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো এই মাছগুলো যখন পুকুরে অন্য অন্য মাছের সাথে কালচার করবেন তখন অবশ্যই কাপ জাতীয় মাছের সাথে কালচার করতে পারবেন। কাপ জাতীয় মাছ এই মাছের থেকে আকার মিনিমাম পাঁচ থেকে চার ইঞ্চি পরিমাণ বড় থাকতে হবে। তার হলে দেখা যাচ্ছে অন্য রকম বা দেখা যাচ্ছে অন্য মাছকে ক্ষতি করার সম্ভাবনা বেশি রয়েছে। ভিয়েতনামি শোল মাছের পোনা যদি এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি বা তার থেকে বড় অথবা ছোটো যে কোনো সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর কোনো চাষি যদি ট্যাঙ্কে এই ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করে থাকে সেক্ষেত্রে এক হাজার লিটার ট্যাঙ্কে মিনিমাম মাছ দিতে হবে তিনশো থেকে সাড়ে তিনশো পিস বা পাঁচশো পিস সর্বোচ্চ। তো ভিয়েতনামি শোল মাছের পোনা কীভাবে চাষ সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হয় তাহলে এই ভিডিওর জুড়ে স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।